নমস্কার দর্শক বন্ধুরা, SHREYASHRI ONLINE ZONE পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি আপনারা কিভাবে আপনার রেশন কার্ড থেকে আপনার ফ্যামিলিটিকে আলাদা করে নিতে পারবেন। অর্থাৎ আপনার ফ্যামিলিতে ধরুন 10 জন কি আপনার হচ্ছে 7 জন কি আপনার হচ্ছে যাই হোক একটা ফ্যামিলি আছে, তো ওখান থেকে আপনি চাইছেন যে আপনার ফ্যামিলিটিকে আলাদা করে নেবেন। তো কিভাবে করবেন সেই ভিডিওটি এই ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটা কিন্তু আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক বন্ধু, আমি আমার হোম স্ক্রিনে চলে এসেছি মোবাইলের। তো মোবাইলে এসে কিন্তু আমি আমার ক্রোম ব্রাউজারটি কিন্তু ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর দর্শক বন্ধু, আমি এখানে কিন্তু গুগলে সার্চ করব রেশন কার্ড বলে। তো আপনারাও ঠিক একইভাবে রেশন কার্ড বলে কিন্তু সার্চ করে নেবেন। তো রেশন কার্ড বলে সার্চ করার পর দর্শক বন্ধু, আপনাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু পেজ চলে আসবে যে government of West Bengal ration কার্ডের কিন্তু প্রথম ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু মেন ওয়েবসাইট। এই রেশন কার্ডের যে অপশান, এটাতে উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর দর্শক বন্ধু, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এটা কিন্তু রেশন কার্ডের হোম পেজ। তো এখানে কিন্তু বিভিন্ন রকম হচ্ছে সার্ভিস পেয়ে যাবেন। আমি এর আগে কিন্তু কিভাবে আপনারা নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করবেন, SPHH বা PHH card কীভাবে করবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও আলোচনা করেছি। যদি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, বা ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নেবেন। তো দর্শক বন্ধু, এখানে কিন্তু আপনাদেরকে সিটিজেন হোম যে অপশানটি আছে সেটার উপর কিন্তু ক্লিক করতে হবে। তো সিটিজেন হোমের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম আবার একটা পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে সিটিজেন হোম। এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এবং হচ্ছে ইনকোয়ারি এবং অভিযোগ, বিভিন্ন রকম হচ্ছে অপশান আছে। তো তার মধ্যে আপনারা ক্লিক করবেন কি রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটি আছে তার উপর কিন্তু ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আবার আপনাদের সামনে আবার একটা কিন্তু পেজ চলে আসবে, যেখানে রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে সেলফ সার্ভিস ও হচ্ছে service requiring officer approval ইত্যাদি বিভিন্ন রকম অপশান আছে। তো এখানে কিন্তু আমরা আধার বেসড যে লেখা আছে যে রেশন কার্ড স্বসেবা, অর্থাৎ এখানে আধারের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকম স্বসেবা কিন্তু করতে পারবো। তো এখানে আমরা নিচে এসে কিন্তু ক্লিক টু নো মোর বা বিশদ জানতে ক্লিক করুন। এখানে কিন্তু ওই যে আপনার রেশন কার্ড স্বসেবা সেটাতে উপর কিন্তু ক্লিক করব। এখানে ক্লিক করার পর দর্শক বন্ধু, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনারা কিন্তু ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করতে পারবেন, পরিবার বিভাজন করতে পারবেন, eKYC করতে পারবেন, আধার কার্ডে লিঙ্ক করতে পারবেন ইত্যাদি বিভিন্ন রকম কিন্তু পরিষেবা এখানে পাবেন। তো যেহেতু আমরা এখানে পরিবার বিভাজন করব, অর্থাৎ স্প্লিট ফ্যামিলি বাই আধার, আধারের মাধ্যমে করব, তো এখানে আমি ক্লিক here করব। তো এখানে ক্লিক here করার পর দর্শক বন্ধু, আপনাদের সামনে দেখাচ্ছে কিন্তু 404 not found, temporarily stop it. এখানে কিন্তু দর্শক বন্ধু আপনাদেরকে একটা বলে রাখি যে বর্তমান কিন্তু টেম্পোরারি স্টপেট কিন্তু করে রেখেছে পরিবার বিভাজনের ক্ষেত্রে। তো সেটা কতদিনের জন্য সেটা কিন্তু আমাদের কাছে কোনো এখনও পর্যন্ত ইনফরমেশন নেই। তো আমি যেটা জানি যে যদি আপনারা 13 নম্বর ফর্ম ফিল আপ করে যদি আপনারা অফলাইন করেন তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি কিন্তু আলাদা হয়ে যাবে। তো এটা আপনারা অফলাইনে গিয়ে করতে পারেন। এটা কিন্তু এখন বর্তমান অনলাইন অফ আছে। যখন অনলাইন আবার ওপেন হবে তখন কিন্তু আমি একটা আপনাদের সামনে ভিডিও করে কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক বন্ধু, আপনাদের কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে। আমি আশা রাখছি যে মার্চের পর থেকে হয়তো এটা কিন্তু আবার ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আপনারা কিন্তু অপেক্ষা করুন, আমি একটা ভিডিও করে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধু, আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু বলতে ভুলবেন না। তো আর কোন ধরনের ভিডিও আপনারা চাইছেন সেটা আপনারা একবার কমেন্ট করে বলবেন, আমি সেরকম ভিডিও করার একটা কিন্তু চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।